বদরপুরে আসছেন বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপক সুবর্ণ বারী। আগামী তেরোই আগস্ট বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে আসবেন মাত্র বারো বছর বয়সী বিশ্ব কাঁপানো অধ্যাপক সুবর্ণ বারী। বর্তমান নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের বিশ্বের সর্বকনিষ্ঠ এই অধ্যাপক আগামী তেরো আগস্ট বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে এসে চিলড্রেন অ্যান্ড সায়েন্স বিষয়ের উপর একাধিক লেকচার দেবেন। পাশাপাশি ছাত্রছাত্রী ও অন্যান্যদের সঙ্গে থাকবে মত বিনিময় অনুষ্ঠান। আর এই রোমাঞ্চকর অনুষ্ঠানের অপেক্ষায় রয়েছেন বরাক উপত্যকার হাজার হাজার ছাত্রছাত্রী। আগামী তেরোই আগস্ট বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপকের পদার্পণে এক ঐতিহাসিক অনুষ্ঠানের সাক্ষী হতে চলেছে বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুল। শিশু অধ্যাপক সুবর্ণ বারীর এই সফর নিশ্চিতভাবে বরাকের পড়ুয়াদের অনুপ্রাণিত করার পাশাপাশি তাদের শৈক্ষিক জীবনে এক নতুন পথ দেখাবে। রোমাঞ্চকর এই অনুষ্ঠানে উপস্থিত হতে প্রত্যেক ছাত্রছাত্রী, শিক্ষাবিদ সহ সবাইকে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে হবে। এ নিয়ে আজ শনিবার এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন স্কুল কর্তৃপক্ষ।
যে আমরা আহ, একটি অনেক ফ্রুটফুল একটি প্রোগ্রাম করতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন, রিসেন্টলি অল ওভার ওয়ার্ল্ডে একজন আহ, শিশু, ওনার বয়স হচ্ছে মাত্র বারো বছর, উনি একজন youngest professor of the world হিসাবে রেকগনাইজ হয়েছেন, যিনি যার অরিজিন লিগেসি বাংলাদেশ থেকে আরম্ভ করে যিনি ইউএসএতে থাকেন এবং বর্তমানে উনি ওয়ার্ল্ডের কর্নারে কর্নারে ইয়াং স্টারদের সঙ্গে ইন্টারেক্ট করেন, কিভাবে সায়েন্স এবং ফিজিক্স এবং ম্যাথসকে নিয়ে সায়েন্টিফিক ওয়ার্ল্ডটাতে প্রোগ্রেস হতে পারে। এই নিয়ে উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন দেশে বিভিন্ন সেমিনার করে থাকেন। বরাকভ্যালিতে প্রথম উনি আসছেন। এই এই আসা অ্যাকচুয়ালি আমাদের ইআরডি ফাউন্ডেশনের বিভিন্ন ইনস্টিটিউশন উনি পরিদর্শন করবেন। আগামী তেরো তারিখ থেকে আরম্ভ করে তেরো, চোদ্দো, পনেরো আমাদের ইআরডি ফাউন্ডেশনের বিভিন্ন ইনস্টিটিউশনে উনি প্রোগ্রাম রয়েছে, ওনাদের স্টুডেন্টসের সঙ্গে উনি ইন্টারেক্ট করবেন। তো আগামী তেরো তারিখে ওনার প্রোগ্রাম রয়েছে আমাদের সেন্ট্রাল পাবলিক স্কুল বদরপুরে। দুইটা তিরিশ মিনিটের সময় উনি এখানে আসবেন এবং এখানে স্টুডেন্টদের সঙ্গে উনি ইন্টারেক্ট করবেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। আপনাদের মাধ্যমে আমরা বরাক উপত্যকার প্রত্যেকটি প্রতিষ্ঠান এবং যারা শিক্ষাপ্রেমী এবং সায়েন্সের প্রতি আকর্ষিত স্টুডেন্টস এবং জনসাধারণকে আহ্বান করতে চাই যে আপনারা এই প্রোগ্রামে উপস্থিত হতে পারবেন এবং এই যে ইয়াংগেস্ট প্রফেসর প্রফেসর আইজ্যাক বারি, ওনার সঙ্গে আপনারা ইন্টারেক্ট করতে পারবেন এবং এই প্রোগ্রামের জন্য স্কুল থেকে আপনারা স্টুডেন্টসের টিম নিয়ে আসতে পারবেন। এখানে আপনাদের স্টুডেন্টসকে ইন্টারেক্ট করার সুযোগ দেওয়া হবে এবং আইজ্যাক বারির সঙ্গে পার্সোনাল আপনারা গ্রুপ ফটো নিতে পারবেন। আমরা অনেক লম্বা টাইম ওনাকে পেয়েছি।
টু থার্টি থেকে আরম্ভ করে রাত্রে ছটা সাতটা পর্যন্ত উনি এখানে থাকবেন। তো ইন বিটুইন আপনারা ওনার সঙ্গে ইন্টারেক্ট করতে পারবেন এবং এটা আমাদের বরাক উপত্যকার জন্য অনেক ইম্পর্টেন্ট এবং অনেক ফলপ্রসূ একটা প্রোগ্রাম হবে। যেহেতু একজন বাচ্চা বারো বছর থেকে তেরো বছর বাচ্চা যেহেতু আজকে ওয়ার্ল্ডের মধ্যে রিকগনাইজ হয়েছে, তাই আমাদের বাচ্চারা সায়েন্সের ফিল্ডে ওর কাছ থেকে অনেক মোটিভেটেড হবে আমি আশা করি। এবং ওনাদের যদি কোনো ডাউট থাকে ওরা কীভাবে ওয়ার্ল্ড রিকগনাইজ হতে পারবে বরাক ভ্যালি থেকে, ওনার কাছ থেকে অনেক ইন্সপিরেশন পাবে। তাই আমি বরাক উপত্যকা প্রত্যেক ইনস্টিটিউশনের শিক্ষক এবং ছাত্রদেরকে আহ্বান বা নিমন্ত্রণ করতে চাই যে আপনারা আমাদের রেজিস্ট্রেশন প্রসেস আছে, যে লিঙ্কটা আমাদের ব্যানারের মধ্যে আছে, আপনারা লিঙ্ককে ইউজ করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনারা আমাদের প্রোগ্রামে এসে জয়েন করতে পারবেন। ধন্যবাদ।
তো এই এলপি লেভেল তারা আসতে পারবে কি এলপি লেভেল স্কুল থেকে
হ্যাঁ, এলপি লেভেল থেকে তারা আসতে পারবে,
আসতে পারবে?
রেজিস্ট্রেশনের লাস্ট কোনো ডেট আছে নয় তারিখের ভিতরে রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশনের
রেজিস্ট্রেশন সোমবার পর তো আমাদের চলবে।
মানে
টুয়েলভ
অনলাইন ছাড়া অফলাইন
অনলাইন সাইট আছে।
অনলাইন সাইটে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন।
রেজিস্ট্রেশনের কোনো ব্যবস্থা
রেজিস্ট্রেশন লিঙ্ক আমরা দিয়ে দেবো, কিউআর কোড আমাদের কাছে আছে, আমরা দিয়ে দেবো। ওই এটাতে ইউজ করে আপনারা করতে পারবেন। এবং যদি কোনো স্কুল থেকে টিম স্টুডেন্টস আসেন তাহলে আমরা একটা সিস্টেম করেছি, আপনারা আমাদের কাছে একটা ফরম্যাট আছে, আপনারা এই ফরম্যাটটা সফট ফাইলে আপনারা যোগাযোগ করলে যেটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমরা এই ফরম্যাটটা দিয়ে দেবো। এবং এখান থেকে যে স্টুডেন্টস কোয়েশ্চেন করবে সেই স্টুডেন্টের নামটা আপনারা আগে আমাদেরকে মেনশন করে দিয়ে দেবেন, তখন আমাদের জন্য সুবিধা হবে, আপনার ওদেরকে আমরা ঠিক ডিসিপ্লিন অনুযায়ী আমরা তাদেরকে কোয়েশ্চেন করার সুযোগ করে দিতে পারবো।
তো প্রোগ্রাম স্টার্ট কখন হবে?
আমাদের সেন্ট্রাল পাবলিক স্কুল বদরপুরে প্রোগ্রাম স্টার্ট হবে টু থার্টিতে এবং পিএমএ, এবং আমাদের সিস্টার কনসার্ন আরেকটা ইনস্টিটিউট আছে যেটা সেন্ট্রাল পাবলিক স্কুল পাথারকান্দি, ওখানে দশটার সময় প্রোগ্রাম থাকবে, সকাল দশটার সময়
রাত্রে দশটা, সকাল দশটা? সকাল দশটায়। না, সেকেন্ড প্রোগ্রামটা ওখানে হবে ঠিক আছে।
এখানে হবে টু থার্টিতে।
তো যারা আসতে চান তারা কি তারা আসবেন কখন? এর আগে আসতে হবে?
এখানে যদি প্রোগ্রামে আসতে হয় তাহলে দেন টু টু পিএমএ এখানে আসতে হবে, উপস্থিত হতে হবে। Two to two thirty P M এর মধ্যে এখানে এসে উপস্থিত হতে হবে।
এটা যদি কোনো স্টুডেন্ট থাকে রেজিস্ট্রেশন করছে না, পরবর্তী সময় দেখা গেছে আইসে এলা এলা হইব না।
এলাও ওদেরকে অ্যালাউ করা হবে, কিন্তু আমরা পরামর্শ দেবো আপনারা আগে থেকে রেজিস্ট্রেশন করে নিন, তাহলে আমাদের যে সিস্টেমেটিক আমরা জিনিসটাকে সহজ সরল করতে পারবো। যদি কেউ রেজিস্ট্রেশন করতে অসুবিধা হয় বা করতে পারেননি তারাও আসতে পারবেন, অসুবিধা নেই আমাদের।
শুধু কি স্টুডেন্টস নাকি অন্য সবাই আসতে পারবে?
হুম
যে কোনো কেউ আসতে পারবে এই প্রোগ্রামে?
হুম আসতে পারবেন।
কমন পিপলস মানে স্টুডেন্ট
কমন।
ইয়েস, স্পেশালি আমরা স্টুডেন্টকে আমরা আহ্বান করছি, কিন্তু যদি অডিয়েন্সরা থাকেন আসতে চান তাহলে আসতে পারবেন, অসুবিধা নেই, সবার জন্য ইনভাইট রয়েছে এখানে।
ছাড়া।